কাশ্মীর থেকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ হিন্দুদের উপরে আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ বহরমপুরে। শামশেরগঞ্জ থেকে কাশ্মীর সর্বত্রই একই রকমভাবে হিন্দুদের নিধনযজ্ঞ চলছে, তার প্রতিবাদে আজ বহরমপুরে বিজেপির পক্ষ থেকে মোহনা বাস স্ট্যান্ড থেকে একটি ধিক্কার মিছিল বের করে। মিছিলটি গির্জার মোড় এসে সেখানে অবস্থান বিক্ষোভ করে এবং 12 নম্বর জাতীয় সড়ককে প্রায় আধা ঘন্টা অবরোধ করে আটকে রাখে। বিক্ষুব্ধ বিজেপি প্রার্থী ও কর্মীরা মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করে ওই জাতীয় সড়কের ওপরে। দীর্ঘক্ষণ অবরোধের পরে পুলিশ অবশেষে পথ অবরোধ তুলে নেয় এবং এই মিছিল উপস্থিত ছিলেন বহরমপুরের সাংগঠনিক সভাপতি মলয় মহাজন, বিজেপি রাজ্যের মহিলা নেত্রী কেয়া ঘোষ এবং বিজেপির একাধিক কর্মী সমর্থকেরা।
দেখুন, সারা রাজ্য জুড়েই আমাদের বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই মতো বহরমপুরে হচ্ছে। বহরমপুর যেই লোকসভা, বহরমপুর জেলা এবং বহরমপুর শহর, মুর্শিদাবাদে এসে আমরা এখানকার মানুষদের, যারা হিন্দুরা রয়েছে, তাদের কাছে বার্তা দিতে চাইছি, আমরা পাশে আছি। বিচ্ছিন্নতাকামী কোনো মানুষের পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে জায়গা নেই। আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেতা কৃষ্ণেন্দু দা রয়েছেন, মাহফুজাদি, আমরা সবাই মিলে, যারা বলেন নাকি ভারতীয় জনতা পার্টি, আমরা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝি না, আমার পাশে আমার দিদি মাহফুজাদি রয়েছেন, তাকে সঙ্গে নিয়ে এবং কৃষ্ণেন্দু দা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বার্তাটা দিতে চাইছি যে আমরা এখানে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না। আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের যেটা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারই আমরা পাবো।
এই ধ্বংসলীলাকে সমর্থন করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে
এইটা চলবে, আমাদের চলবে। এবং শুধু তাই নয়, এই আমাদের বিক্ষোভ আন্দোলন, বিক্ষোভ সমাবেশ শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, শামশেরগঞ্জ নয়, ধুলিয়ান নয়, মোথাবাড়ি থেকে শুরু করে চাপদানি, একটা যেদিকে এথনিক ক্লেনজিং শুরু হয়েছে এবং যেটা হচ্ছে স্টেট স্পন্সর, আবার অন্যদিকে এই রাজ্যের শিক্ষকরা যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তাদের পেটে লাথি, সব মিলিয়ে ভারতীয় জনতা পার্টি আমরা আন্দোলন আমরা চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত নবান্নে যে 14 তলা বাসিনী রয়েছেন তাকে টেনে নামাতে পারে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন বিক্ষোভ চলবে।
আপনাদের এই আন্দোলন কি চাকরিহারাদের জন্য এবং শামশেরগঞ্জ বা
অবশ্যই একদিকে চাকরিহারা, এই রাজ্যে যে চাকরি, এই যে 26,000 চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, অঙ্কটা 26,000 নয়, আরো বেশি। যে 23 লাখ 24 লাখ পরীক্ষা দিয়েছিলেন তাদের সমস্ত ওএমআর এবার প্রকাশ করতে হবে। টাকা কোথায় গেছে, যোগ্য অযোগ্য ভাগ করতে পারেননি। এখন আপনি কাঁদুনি গাইছেন, বলছেন আদালতের দোষ, বলছেন বিজেপির দোষ, বলছেন এর দোষ ওর দোষ। আপনাদের নিজেদের দোষটা বলুন, কত টাকা 25 আর 75 কোথায় গেছে, কালীঘাট না ক্যামাক স্ট্রিট, সেই উত্তরটা আপনাদের দিতে হবে। সেই উত্তর আমরা নেব। যারা তদন্তকারী এজেন্সি, মাননীয় আদালতকে বলবো একজনকে যেন ছাড়া নয়। বড় মাথা, কত বড় মাথা আমরাও দেখব।
ওই 14 তলা থেকে যতক্ষণ না তাকে টেনে নামাতে পারি, আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ, আমাদের এই কর্মসূচি চলবে।
মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ানো হলো, কারণ হচ্ছে ওনার জন্য আজকে গোটা বাংলা জ্বলছে। বাংলা জ্বলছে মানে বেছে বেছে হিন্দুদেরকে শামশেরগঞ্জে হত্যা করা হয়েছে, বেছে বেছে হিন্দুদের বাড়িতে আগুন লেগেছে। কারণ ফিরহাদ হাকিম, ওনার কলকাতার মেয়র, উনি বলেছিলেন যে ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তাদের নাকি ভাগ্য খারাপ, তারা দুর্ভাগা। আমি আজকে বলতে চাই, ওই উস্কানিমূলক বক্তব্যের জন্য আজকে মুর্শিদাবাদ জ্বলছে, আজকে গোটা বাংলা জ্বলছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।